পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্ট হচ্ছে। ছাপ্পা মারা বন্ধ হলে ক্ষতিগ্রস্ত তো Trinamool Congress ই হবে, কারণ এই ভোটটা তো অন্য কেউ দেয় না, দিতে পারেও না।
পালিয়ে গেছে কিনা বলতে পারবো না, যদি কেউ পালিয়ে গিয়ে থাকে আলাদা ব্যাপার, কিন্তু এটা তো ওই সিএ যেটা আছে ওতে তো অ্যাপ্লাই করতে পারে যে ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্য।
জামা কাপড় অন্যরকম ছিল, সে পুরো হিন্দু মেয়ে সেজে টিপ পরে সিঁদুর লাগিয়ে শাঁখা পলা পরে দিল্লি লোকের বাড়ি কাজ করছে। না।
ডায়মন্ড হারবার, ও বাবা, আপনি তো ডেঞ্জারাস জায়গায় থাকেন।
যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যায় তাহলে একটা বড় মুখ হিসাবে বিজেপি হয়তো উঠে আসতে পারে। নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আজকে খসড়া তালিকা প্রকাশ পাচ্ছে এবং সেই খসড়া তালিকা প্রকাশের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এ রাজ্যে Bhowanipur কেন্দ্র নিয়ে যথেষ্ট চিন্তিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ ৭৭ নম্বর ওয়ার্ড থেকে যে ২৭ থেকে ২৮ হাজার লিড হতো, সেটা কার্যত এবারে একটা উল্টো পুরাণ গাইছে। কার্যত বলা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার গদি সামলাতে একটা ভেতর থেকে একটা ভয় পাচ্ছেন, এটা কার্যত একটা প্রমাণিত হচ্ছে। কারণ ইতিমধ্যে এই খসড়া তালিকা প্রকাশকে কেন্দ্র করে তৃণমূলের অভ্যন্তরে একটা চিন্তার ভাঁজ, তাদের কপালে চিন্তার ভাঁজ। প্রথমত জানিয়ে রাখি, আজকে খসড়া তালিকা প্রকাশ পাচ্ছে এবং প্রায় নাম থাকছে না ৫৮ লক্ষ ২ হাজার মানুষের, এমনটা খোঁজ খবর আমরা পাচ্ছি। ইলেকশন কমিশন আজকে দুপুর ১২টার সময় তাদের যে খসড়া তালিকা রিপোর্ট তা প্রকাশ করছে ওয়েবসাইটে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এখনো পর্যন্ত আপনাদের জানিয়ে রাখি, ২০২৫ সালে আমরা যদি দেখি সর্বশেষ ভোটার তালিকা, সেখানে মোট ভোটার ছিলেন ৭,৬৬,৩৭,৫২৯ জন। এবার খসড়া তালিকা থেকে যেই বেরোচ্ছে আজকে খসড়া তালিকা, সেখানে মূলত নাম থাকবে ৭ কোটি ৮ লক্ষের মতো, বাকিদের নাম হয়তো থাকবে না। এক্ষেত্রে কি কি দেখতে পাচ্ছি, অনুপস্থিত, ঠিকানা বদল, মৃত এবং ডুপ্লিকেট ভোটার মিলে প্রায় ৫৮,২০,৮৯৮ জনের নাম বাদ যাচ্ছে। মৃত ভোটার ২৪,১৬,৮২৫, অনুপস্থিত ভোটার সংখ্যা যেটা দাঁড়াচ্ছে সেটা ১২,২০,০৩৮ জন, ঠিকানা বদলে গিয়েছে এমন ভোটারের সংখ্যা ১৯,৮৮,০৭৬, ডুপ্লিকেট ভোটার সেই ভোটার হচ্ছে ১,৩৮,৩২৮ এবং অন্যান্য প্রায় ৫৭,৬০৮। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় আমরা দেখতে পাচ্ছি মানে প্রায় ৫৮,২০,৮৯৮ জন ভোটারের নাম আজকে খসড়া তালিকা থেকে বাদ যেতে চলেছে এবং এখানে নাম রয়েছে Bhowanipur কেন্দ্র। ইতিমধ্যে প্রায় ৪৩ লক্ষের বেশি মানুষের নাম বা ভোটারের নাম বাদ যাবে Bhowanipur কেন্দ্র থেকে। এক্ষেত্রে ৭৭ নম্বর ওয়ার্ডে আপনাদের আবারও জানিয়ে রাখি, সেখানে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ এই এলাকায় দীর্ঘদিন ধরে Bhowanipur এর এটা খুব গুরুত্বপূর্ণ এলাকা, যেই এলাকা মিনি পাকিস্তান হিসেবেও চিহ্নিত, এবং এই এলাকায় দীর্ঘদিন ধরে প্রায় 27 থেকে 28 হাজার লিড হচ্ছিল কাদের দ্বারা? ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি ভোটার, এদের দ্বারা। এবং আজকের দিনে দাঁড়িয়ে যদি বিপুল পরিমাণ প্রায় 43 হাজারের মতো মানুষের নাম বাদ যায় Bhowanipur থেকে, তাহলে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে 77 নম্বর ওয়ার্ড থেকে বিপুল পরিমাণ সংখ্যা বাদ চলে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে কি হবে সেটা সরাসরি একবার রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, যিনি বারবার বলছেন Bhowanipur কেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো, তিনি কি বলছেন একবার শুনে নেব।
Bhowanipur এ তো অনেক বাদ গেছে, মিডিয়া তো দেখিয়েছে যে আপনারা টেবিলটা দেখিয়েছেন, তাতে প্রথম মুখ্যমন্ত্রীর নাম আছে 45,000 সামথিং, তারপরে আমার বিধানসভা কেন্দ্র আছে 10,500, ওটা তো সবাই জানে। এবারে ওয়ার্ড ওয়াইজ বুথ ওয়াইজ কত বাদ গেছে সেটা সকলের হাতেই আছে, নতুন করে বলার কিছু নেই। পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্ট হচ্ছে। এই ভোটগুলো বিজেপি বা বিজেপির সমর্থকরা দিত না, 7 দফা 8 দফার সুযোগ নিয়ে তৃণমূলের লোকরাই দিত। এবং পুলিশের লোকেদেরকে এই যে উপনির্বাচন হয়েছিল আমার কাছে হারার পরে, সেই উপনির্বাচনের ভোটটা পুরো আপনার যে আলিপুরে যে পুলিশ লাইন্স রয়েছে সেখান থেকে কন্ট্রোল করা হয়েছিল, পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে, তারা ছাপ্পা মেরেছিল। এই ভোটগুলো তো ছাপ্পা মারা বন্ধ হলে ক্ষতিগ্রস্ত তো Trinamool Congress ই হবে, কারণ এই ভোটটা তো অন্য কেউ দেয় না, দিতে পারেও না। অতএব আমাদের যে প্রাপ্ত ভোট গত লোকসভা নির্বাচনে ছিল সেই ভোট বাড়বে, কমবে না। এবং সেই ভোটারদের একজন ভোটারের নাম বাদ যায়নি, কারণ সেই ভোটাররা ভুয়া ভোটার ছিলেন না, প্রক্সি আমাদের লোকদের দেয়নি বা দেওয়ার মানসিকতাও নেই। আর সাথে সাথে যা কমার, যা যাওয়ার, যা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার, এটা তৃণমূলেরই ক্ষতি হবে, এটা অন্য কারো ক্ষতি হবে।
আমরা শুনলাম রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র বক্তব্য। এবার সরাসরি আরেকটা প্রসঙ্গে আসি। Bhowanipur কেন্দ্র যেহেতু খুব ইম্পর্টেন্ট জায়গা, সেখানে সাধারণ মানুষ খুব গুরুত্বপূর্ণভাবে তাদের যে মতামত তা প্রকাশ করেছেন আমাদের জার্নালিস্ট সিদ্ধার্থর কাছে। একবার সিদ্ধার্থ যে ইন্টারভিউগুলো নিয়েছেন বা যে বাইটস গুলো কালেক্ট করেছেন সাধারণ মানুষের, Bhowanipur কেন্দ্রের বাসিন্দাদের, একবার তাদের বক্তব্য শুনে নেব।
বলছি এই যে এসআইআর একদম শেষ মুহূর্তে প্রস্তুতি, মানে কালকেই খসড়া তালিকা প্রকাশ পাবে, তার আগেই 45,000 মানুষের নাম বাদ গেছে শুধুমাত্র Bhowanipur এ, মুখ্যমন্ত্রীর মানে বলতে গেলে কেন্দ্রে। তো এটা নিয়ে কি বলবো?
এতে কি বলবো, যদি প্রকৃতই বাংলাদেশের কেউ লোক হয়, যেটা আইন করেছে সংবিধানের, নাকি 2014-র পরে মনে হয় যারা এসছে তাদেরকে ওরা পালিয়ে গেছে কিনা বলতে পারবো না, যদি কেউ পালিয়ে গিয়ে থাকে আলাদা ব্যাপার, কিন্তু এটা তো ওই সিএ যেটা আছে ওতে তো অ্যাপ্লাই করতে পারে যে ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্য।
হুম হুম
তো এবার কেউ যদি না বুঝে বা না এ করে পালিয়ে যায় সেটা তো আলাদা জিনিস। তো ওরা যদি থাকতে চায় তাহলে অ্যাপ্লাই করতে পারে, যদি নাগরিকত্ব পেলে ভালো, না হলে সেটা কি করবে সরকারের ব্যাপার।
বেশ, তো এই জায়গাতে আরেকটা বিষয় যে আপনার বাড়িতে যারা কাজ করছে, ধরুন আপনার মেড বা যারা ধরুন আপনার আশেপাশে আছে, এমন করে বাড়িতে তালা ঝুলতে দেখেছেন এসআইআর এর পরে?
ওই রকম তো এইসব এরিয়াতে দেখিনি ওরকম যে তালা ঝুলছে পালিয়ে গেছে। তবে কিছু কিছু নিউজে দেখছি, যেমন ওই রাজারহাট ফাট ওই সব দিকে চলে যাচ্ছে, অনেক বস্তি নাকি পুরো খালি হয়ে গেছে। এগুলো কতটা সত্যি জানি না, ওই নিউজে দেখছি শুধু। আমাদের এইসব এরিয়াতে তো এরকম কিছু দেখিনি।
আচ্ছা, তা রাসবিহারীতে জানেন এখনো অবধি প্রায় ৬৪,০০০ লোকের নাম বাদ গেছে, তাই Bhowanipur কি এবার খালি হয়ে যাবে?
খালি হয়ে যায় বলতে কি বোঝায়, যদি কিছু জালি ভোটার থেকে থাকে সেগুলো কমে গেছে, সেটা খালি বলতে পারে।
হুম
আর এমন হতে পারে যে অনেক হয়তো ডাবল ভোটার কোনো কারণে ছিল, সেগুলোও বাদ যাবে এইসব করাতে।
হুম
যেহেতু আধার নাম্বার দিয়ে এন্ট্রি করছে, এটা ডাবল নেবে না, যারাও অনেক হয়তো ডাবল ছিল, ওগুলো ঠিক জানা নেই, বলতে পারবো না, সেই সবগুলো বাদ যাবে।
হুম
সেই সব নিয়ে তো হতেই পারে যে বাদ যাচ্ছে।
বেশ, এই জায়গা আমার শেষ প্রশ্ন আপনার কাছে। ধরুন আপনার বাড়িতে যারা কাজ করছে, হতেই পারে বাংলাদেশ থেকে আসতেই পারে, আমরা নিজেদের ক্ষেত্রে দেখেছি অনেকে বাংলাদেশ থেকে আসছে, তো এই যে অনুপ্রবেশকারী তারা আপনার অন্দরমহলে প্রবেশ করছে, তো এদেরকে অ্যালাউ করে কি আপনারা কোনো রকম ভাবে সেফ ফিল করছেন?
এইটা আমি ঠিক বলতে পারবো না যে ওই রকম ভাবে যে ওরা অনুপ্রবেশকারী কতদিন ধরে কি আছে, মানে অনেকে হয়তো না জেনেই কাজে রেখে নেয় বা এরকমও হতে পারে, ওগুলো তো ঠিক বলা মুশকিল এরকম ভাবে।
হুম বেশ, তা
বা এমনি তো অনেকেই আছে যে আধার কার্ড, প্যান কার্ড যদি কাজের লোক হিসেবে রাখতে চায় তখন তো নিশ্চয়ই ডকুমেন্টস নেয়। এবার টেম্পোরারি যারা হয়তো ওই তোলার কাজ যেরকম বাসন মেজে চলে গেল, তখন ওইসব আবার কেউ চায় না অত, সেসব ক্ষেত্রে ধরাও পড়ে না, এরকমও হতে পারে।
হ্যাঁ, আমার আরেকটা লাস্ট প্রশ্ন হচ্ছে যে এই এত হাজার নাম বাদ যাচ্ছে, তাহলে এসআইআর এর পর কি হবে, মানে তালিকা প্রকাশের পর কি হবে?
এসআইআর পর কি হবে বলতে কি বলছেন, যদি যেগুলো জেনুইন আছে তারা তো থাকবেই, আর কি হবে পরে। তো এবার এমন দেখুন, যদি এই জিনিস হয় যে ওরা বাইরে চলে গেল, হয়তো বাংলাদেশে চলে, যদি প্রকৃত বাংলাদেশি হয় বাংলাদেশ চলে গেল, আবার হয়তো ঢুকবে, সেটা তো বিএসএফ এর ব্যাপার, তাকে আটকাতে হবে, সেটা এগুলো কি বলবো আমরা।
হুম হুম বেশ,
সেগুলো তো সেন্ট্রাল গভর্নমেন্টেরই আওতায় পড়ে।
আপনার নাম?
আমার নাম বিমল মণ্ডল, ৪ নম্বর আন্দুল রাজউক এখানে।
আপনি থাকেন কোথায়? Bhowanipur কেন্দ্রে 45,000, প্রায় 45,000 নাম বাদ চলে গেছে। এসআইআর এর তালিকা প্রকাশের পর কি Bhowanipur খালি হয়ে যাবে দিদি? আপনি কি বলেন?
মনে হয় না
কেন?
খালি হবে না, Bhowanipur খালি হবে না।
আচ্ছা
তবে থাকি Bhowanipur খালি হবে না,
অনেক গ্রামগঞ্জের থেকে গেছে, চলে গেছে, খালি হয়ে গেছে অনেক জায়গা।
আচ্ছা
এখন জানি না কি হবে।
Bhowanipur হবে না, Bhowanipur খালি হবে।
আচ্ছা, আপনারা তো হাউস ওয়াইফ, আপনারা তো আপনাদের বাড়িতে যারা কাজ করে হতেই পারে তারা বাংলাদেশ থেকে এসছে, এমন ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু হয় বাংলাদেশ থেকে এসছে বা বাইরের কোনো এ থেকে অনুপ্রবেশকারী হতেই পারে।
হ্যাঁ
তো এই অনুপ্রবেশকারীরা আপনাদের অন্দরমহলে প্রবেশ করছে, ওদেরকে অ্যালাউ করে কোনো রকম ভাবে আপনারা সেফ করছেন না?
জেনে করেছি।
হ্যাঁ, না
একজন অনুপ্রবেশকারীকে দেখলাম, যার কিনা জামা কাপড় অন্যরকম ছিল, সে পুরো হিন্দু মেয়ে সেজে টিপ পরে সিঁদুর লাগিয়ে শাঁখা পলা পরে দিব্যি লোকের বাড়ি কাজ করছে।
আমার না, আমার বাড়িতে যে কাজ করে সে আমার এখানকারই,
হ্যাঁ,
আমার এখানকার লোক
আচ্ছা
এখানকারই, সে কোনো আসেনি, কেউ আসেনি।
কেউ আসেনি, তাদের ভোটার্স কার্ড, আধার কার্ড সব রয়েছে।
বেশ। তা এই যে মুখ্যমন্ত্রীর ওয়ার্ড প্রায় 45,000 নাম বাদ চলে গেছে, তা এসআইআর এর পর কি কি মনে হচ্ছে সংখ্যাটা বাড়তে পারে? আচ্ছা, এটা ফেসবুক লাইভ যাচ্ছে ইতিমধ্যে, Bengal Liberty page, official page Facebook লাইভে যাচ্ছে।
এটা কোথায় দেবে?
তো যা বলবে তোর এগেনস্টে যাবে, যা পক্ষে বলবে তাও তোর এগেনস্টে।
এবং না না এগেনস্ট না, না না, মানুষের পক্ষে, মানুষের পক্ষে কোন রকম দ্বিমত নয়। আচ্ছা, আমি আরেকটা শেষ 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 প্রশ্নে যাব, যে এই যে ভোটের আগামী ভোট আসছে, বিধানসভা নির্বাচন, তা 26-এর নির্বাচন, তা কতটা গুরুত্বপূর্ণ মনে করছে
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
আপনি?
খুবই গুরুত্বপূর্ণ
বেশ, আপনাদের
এবং পরিবর্তনের দরকার।
পরিবর্তনের দরকার। আগামীকাল এসআইআর খসড়া তালিকা প্রকাশ পাচ্ছে, তার আগে আমরা দেখতে পেলাম যে Bhowanipur কেন্দ্রে প্রায় 45,000 লোকের নাম বাদ গেছে। লুডো বলতে পারবেন না? আচ্ছা বলুন বলুন। প্রায় 45,000 লোকের নাম বাদ গেছে, তাই ভোটের আগে কি মানে Bhowanipur খালি হয়ে যাবে কি মনে করছে? রাসবিহারীতে প্রায় 64,000-এর কাছাকাছি লোকের নাম বাদ গেছে। ডায়মন্ড হারবার, ও বাবা, আপনি তো ডেঞ্জারাস জায়গায় থাকেন। অভিষেকের এরিয়া, এইটাও তো আরেকটা এরিয়া, তো সামনেই তো বাড়ি, দু পাটলেই বাড়ি। লুডো খেলা ভুলে যায়। হ্যাঁ বেশ বেশ, আপনি একটু কথা বলিন আপনার সাথে। এই যে নাম বাদ যাচ্ছে, তা Bhowanipur কি এসআইআর আগে শূন্য হয়ে যাবে, মানে ভোটের পর আগে শূন্য হয়ে যাবে এরকম থাকবে? তা পরিবর্তন চান? চান? তা আপনি জানেন আপনি কোথায় দাঁড়িয়ে বলছেন, সামনেই কিন্তু বাড়ি। তা হ্যাঁ, Mamata Banerjee আছেন, থাকবেন। আচ্ছা, আরেকটা বিষয় আমি যাব, ধরুন অনুপ্রবেশকারী আপনার বাড়িতে যারা কাজ করে তারা কিন্তু অনুপ্রবেশকারী হতে পারে। তা অনুপ্রবেশকারীরা আপনার বাড়ি চাকর তার সেজে আসতেই পারে, তা তারা আপনার বাড়ি অন্দরমহলে ঢুকছেন, কতটা সেফ ফিল করছেন তাদেরকে নিয়ে?
না, এটা তো ভুল কথা, যেটা ঢুকছে এটা ভুল কথা,
ঢুকছে না?
ঢুকছে ঢুকলেই তো ভুল কথা, ঢুকছে কিনা কি করে আমি জানবো?
আচ্ছা, আর ধরুন এরকম ভাবে অনুপ্রবেশকারী যারা হলো তারা এরকম ভাবে জায়গায় জায়গায় কমে যাচ্ছে। আপনার বাড়ির পাশে কোনো বাড়ি আছে যে বাড়ির তালা পড়ে গেছে এসআর পর থেকে এখন অব্দি খোলেনি,
না না, আমার বাড়ির পাশে
বা আপনার কাজের লোক অনেকদিন হলো এসআর পর থেকে আসছে না,
না, আমার নিজের ভোট ছিল, আমি নিজে কেটে দিয়েছি, উড়িষ্যা পাঠিয়ে দিয়েছি।
পাঠিয়ে দিয়েছেন?
আমাদের পরিবার সবাই, যার ভোট যেখানে আছে, বাড়ি যেখানে আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, তা আপনার নাম,
শরৎ পানিগ্রাহী,
কোথা থেকে আসছেন?
শীতলা,
চেতলা অগ্রণী। আচ্ছা আচ্ছা, বিখ্যাত পুজো হয় শুনেছি চেতলা।
শীতলা চন্দ্রবড় আছে।
বেশ বেশ, দেখি আমি আরো যাব, আরো মানুষের সাথে কথা বলবো, দেখি মানুষ কি বলছে। আপনারা দেখছেন আমি কিন্তু এক্স্যাক্টলি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে কিন্তু আমাদের যে বলা হয় তথাকথিত মানে সো কল্ড রাজপুত্র, তার ছবি আমরা সরাসরি দেখছি। দেখুন এখানে কিন্তু মানুষ পরিবর্তন কেউ কেউ চান না, পরিবর্তন কেউ কেউ চান না, 50% পরিবর্তন চান, 50% আবার চান না। Bhowanipur এ থাকেন আপনি? ওকে বললে কিছু চাপ হয়ে যাবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তা আমি আরেকটা প্রশ্নে যাব যে অনুপ্রবেশকারী যারা হয় আপনার বাড়ির চাকর হয়ে আসতেই পারে, হতেই পারে, তা তারা আপনার অন্দরমহল অব্দি ঢুকছে, বাড়ি অব্দি ঢুকছে, তাদেরকে নিয়ে কতটা সেফ ফিল করছেন?
হ্যাঁ, একদম সেফ না।
একদম সেফ না। কেন?
বাংলাদেশ এখানে থাকে কে সেফ থাকবে?
তা আপনার বাড়ির পাশে বা আপনার কোনো কাজের লোকের, মানে এমন হয়েছে বাড়ির পাশে কারোর বাড়ির তালা পড়ে গেছে এসআর পর থেকে?
না, আমি এখানে দেখিনি, বেশিরভাগ তো ওই মুর্শিদাবাদ, ওই নিউ টাউন ওইদিকে দেখি।
আচ্ছা, আর আপনার কাজের লোক এমন কেউ আছে যে ধরুন কাজ করছিল কাজ করছিল এসআই শুরু হয়েছে আর সে পাত্তা নেই তার কোনো?
না, খবরেই দেখছি আমি, আমার আশেপাশে খবরে
আচ্ছা, তা সামনে 26-এ বিধানসভা নির্বাচন কতটা ইম্পর্টেন্ট?
অনেক।
পরিবর্তন চান কি চান না? অনেস্টলি বলুন, অনেস্টলি বলুন।
হ্যাঁ, সবাই চায়।
সবাই চায়। Bhowanipur এ এক অন্য ছবি দেখছি তো, মানুষ তো পরিবর্তনের ডাক দিচ্ছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় গড় যান বলে আমি জানতাম। কি বলবেন এটা নিয়ে?
তারপরে বলুন।
Bhowanipur এ সবাই তো দেখছি পরিবর্তনের ডাক দিচ্ছে, তো আমি জানতাম মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, এখানে পরিবর্তনের ডাক, এ কোন দিকে যাচ্ছে রাজ্য? তা আরেকটা বিষয় বলি যে রাসবিহারী কেন্দ্র, ওখানে প্রায় 67,000 লোকের নাম বাদ গেছে। তা এরকম ভাবে জায়গায় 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 নাম বাদ যাচ্ছে, ভোটার তালিকায় কোনো রকম প্রভাব পড়বে? দাদা বলতে ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে, বুঝতে পারছি চাপ আছে, তাও
আচ্ছা, হ্যাঁ, এবার অনেক পাবে, অনেক ভোট হারাবে, অনেক পাবে।
বেশ।
50-50 হবে।
তোমার নাম, কোথা থেকে আসছো?
আমার কম আমি সামনে থেকে
Thank you.
আমরা শুনলাম সাধারণ মানুষের বক্তব্য শুনলাম। এবার মোদ্দা প্রসঙ্গে আসি। এই Bhowanipur কেন্দ্র নিয়ে বারবার কেন এত জল্পনা? হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালের নির্বাচনে নন্দীগ্রামে হেরেছেন। তারপর Bhowanipur কেন্দ্রে শোভনদেব চট্টোপাধ্যায় জিতেছিলেন, তাকে পদত্যাগ করিয়ে তাকে খড়দাতে পাঠিয়ে দেওয়া হয় এবং বাই ইলেকশনে আবার Bhowanipur থেকে দাঁড়ান, তারপর Bhowanipur থেকে জয়ী হন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর তিনি বিধানসভায় প্রবেশ করেন, ইত্যাদি ইত্যাদি ঘটনা আমাদের জানা রয়েছে, আপনারাও জানেন। এই Bhowanipur কেন্দ্র অনেকগুলো সিট রয়েছে, কিন্তু তার মধ্যে ফিরহাদ হাকিমের সিট এবং 77 নম্বর ওয়ার্ড, মানে ফিরহাদ হাকিমের ওয়ার্ডটা রয়েছে এবং 77 নম্বর ওয়ার্ড, এই দুটো জায়গা খুব ইম্পর্টেন্ট। এই দুটো জায়গা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় জিতে আসেন। আমরা যদি লোকসভার রেজাল্টটা বিধানসভার নিরিখে যদি দেখি তাহলে দেখতে পারবো বিজেপি কার্যত জিতে গিয়েছে, কারণ যে কটা পুরসভা রয়েছে সেই পুরসভাগুলো রীতিমতো ক্যাপচার করে ফেলেছে বিজেপি। পুরসভার নিরিখেও যদি আমরা এই ছবিটাও লক্ষ্য করি তাহলে একই বিষয় সামনে আসবে। ফলে সবটা মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সবটা মিলিয়ে বিজেপি মনে করছে যে Bhowanipur কেন্দ্রের বাঙালি ভোট, মারোয়ারি ভোট, তার পাশাপাশি গুজরাটি ভোট এবং অন্যান্য বিভিন্ন ভোট মিলিয়ে এবং আদিবাসীদেরও সামান্য ভোট রয়েছে, কিঞ্চিত ভোট বলা যেতে পারে, সেই ভোটগুলো মিলিয়ে বিজেপি হয়তো ভালো ফলাফল লাভ করতে পারে সেটা Bhowanipur কেন্দ্র থেকে। Bhowanipur বিধানসভা কেন্দ্র ইম্পর্টেন্ট এই কারণে, কারণ আবারও বলছিলাম এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র এবং এই কেন্দ্রের মাধ্যমে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যায় তাহলে একটা বড় মুখ হিসাবে বিজেপি হয়তো উঠে আসতে পারে এবং সেখানে সাপে বর এই খসড়া তালিকা প্রকাশ এবং এই এসআইআর। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন জানতে পারছি প্রায় 43,000-এর মতো ভোটার বাদ যাচ্ছে Bhowanipur থেকে এই খসড়া তালিকার মাধ্যমে, ফলে এটা যখন ফাইনাল তালিকা যখন যেদিন প্রকাশ হবে, আমি আবারও বলছি 14ই ফেব্রুয়ারি হবে ফাইনাল ভোটার তালিকা প্রকাশ, সেই দিন আমরা কত নাম বাদ গেছে না গেছে সমস্তটা জানতে পারবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথম সারির একটি দৈনিক পত্রিকা আজকে বলছে যে প্রশ্নের মুখে 1.66 কোটি ভোটার। ভাবতে পারছেন, 1 কোটির ওপর ভোটার, 1 কোটি 66 লক্ষ ভোটার এই মুহূর্তে প্রশ্নের মুখে রয়েছে। ফলে এখানে দাঁড়িয়ে একটা বিপুল পরিমাণ পরিবর্তন বা বিপুল পরিমাণ একটা বার্তার বাতাবরণ তৈরি হয়েছে এবং ভবানীপুরটাই খুব ইম্পর্টেন্ট। এখান থেকে প্রত্যাবর্তন না পরিবর্তনের যেই আবহ সেটা তৈরি হবে সেটা সময় বলবে।
তবে এটাকে টার্গেট করে নেওয়া হচ্ছে Bhowanipur টাকে, বিরোধী দলনেতা টার্গেট করছেন। হ্যাঁ, এর আগে বিএলএ টুদের নিয়ে আইসিসিআর এ বৈঠক করেছেন Bhowanipur এর যারা বিএলএ টু ছিলেন। গতকালকেও আমরা দেখতে পেরেছি তিনি বৈঠক করলেন Bhowanipur এর যারা কর্তা ব্যক্তিত্বরা রয়েছেন তাদের সঙ্গে। অর্থাৎ এটাকে খুব ইম্পর্টেন্ট ভাবে এটাকে হাতের মুঠোয় নিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, Suvendu Adhikari Bhowanipur এ দাঁড়াবেন কি দাঁড়াবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি লড়াই করবেন কি করবেন না সেটা পরের বিষয়। তবে তিনি Bhowanipur নিয়ে বেশ মেতে উঠেছেন। তার কারণ তার একটাই টার্গেট, নন্দীগ্রামে হারিয়েছি এবার Bhowanipur এও হারাবো, এই শব্দটা তিনি বারবার প্রয়োগ করছেন। ফলে এসআইআর এর যে বাতাবরণ এই মুহূর্তে তৈরি হয়েছে, ফিরহাদ হাকিমের ওয়ার্ড এবং ৭৭ নম্বর ওয়ার্ড যদি বাদ দিই, আমরা পুরসভার নিরিখে গোটা যদি চরিত্রটা দেখি, তাহলে বিজেপি ভালো ফল করেছে। এই বিষয়টাকে মাথায় রেখে Bhowanipur টাকে যখন Suvendu Adhikari এবং বিজেপি টার্গেট করছেন, ফলে সবটা নিয়ে প্রশ্ন অনেক, প্রশ্ন অনেক। যাই হোক, আপনাদের কি মতামত আপনারা কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।